আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ আমি এই বাতিল, আমি এদেরকে উগ্রপন্থী মনে করি, এদেরকে হিংস্র মনে করি, এদের সাথে আমার আর কোনো সম্পর্ক রাখলাম না।
দেখেন,
আমি সম্পূর্ণ টোটাল বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ, ওলামা কাউন্সিল, এই সবকিছু থেকে আমি আনুষ্ঠানিকভাবে লাইভে এসে আপনাদের কাছ থেকে আমার ব্যক্তিগত সমস্ত সম্পর্ক তাদের কাছ থেকে এক্সপান্স করে নিলাম, সম্পর্ক ছিন্ন করে দিলাম।
মানে বাতিল করে দিল।
আমার কোনো ভণ্ডামি, কোনো শিরক, কোনো কুফর, কোনো বিদআত, এগুলির সাথে আমার কোনো সম্পর্ক নেই।
শোনেন।
এখন থেকে কোন ধরনের শিরক, বিদআত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না। আমি আমার
মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে আটরশি দরবারে শিরিক চলে, বেদাত চলে, শিয়াদের কাজ কারবার চলে। সুতরাং আটরশি দরবারে তিন তালাক দিলাম, তালাকে বায়ান দিলাম, এদের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে।